ইতিহাস দ্বিতীয় পত্র সপ্তম অধ্যায় স্নায়ুযুদ্ধ থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর। প্রথমে জ্ঞানমূলক প্রশ্নোত্তর। কোল্ড ওয়ার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? কোল্ড ওয়ার শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন আমেরিকান অর্থনীতিবিদ বার্নার্ড বারুচ। বার্নার্ড বারুচ সর্বপ্রথম কোল্ড ওয়ার শব্দটি ব্যবহার করেন। স্নায়ুযুদ্ধ কি? স্নায়ুযুদ্ধ বলতে প্রকৃতপক্ষে এমন এক যুদ্ধের প্রস্তুতিকে বোঝায় তা হলো না যুদ্ধ না শান্তি। সাম্যবাদী আন্দোলনকে পশ্চিমা ধনতান্ত্রিক রাষ্ট্রসমূহ কি হিসেবে অভিহিত করে? সাম্যবাদী আন্দোলনকে পশ্চিমা ধনতান্ত্রিক রাষ্ট্রসমূহ সোভিয়েত রাশিয়ার সম্প্রসারণ বলে অভিহিত করে। মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ বিধ্বস্ত ইউরোপ সম্পর্কে কী ধারণা পোষণ করেছিল? মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ বিধ্বস্ত ইউরোপের সাম্যবাদের দিকে ধাবিত হওয়ার ধারণা পোষণ করেছিল। ইউরোপের সাম্যবাদের দিকে ধাবিত হওয়ার ধারণা পোষণ করেছিল। 1945 সালে গ্রিসের নির্বাচনে কোন দেশ হস্তক্ষেপ করে? ব্রিটেন হস্তক্ষেপ করে। স্নায়ুযুদ্ধ কখন শুরু হয়? স্নায়ুযুদ্ধের সূত্রপাত ঘটে 1917 সালে রুশ বিপ্লবের পর এবং তা বাস্তব রূপ পরিগ্রহ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। ট্রুম্যান কে ছিলেন? ট্রুম্যান ছিলেন যুক্তরাষ্ট্রের 33তম প্রেসিডেন্ট। ট্রুম্যান ছিলেন 33তম প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রের। স্ট্যালিন কে ছিলেন? স্ট্যালিন ছিলেন সোভিয়েত রাশিয়ার সমাজতান্ত্রিক একনায়ক। স্ট্যালিন ছিলেন সোভিয়েত রাশিয়ার সমাজতান্ত্রিক একনায়ক। স্নায়ুযুদ্ধের ইংরেজি প্রতিশব্দ কি? Cold war. ইংরেজি প্রতিশব্দ কি? Cold war. আমেরিকার গণতন্ত্রকে রাশিয়া কি মনে করে? আমেরিকার গণতন্ত্রকে রাশিয়া ধনীদের যন্ত্র এবং জনগণের গণতন্ত্রের বিরুদ্ধে আক্রমণ বলে মনে করে। রাশিয়ায় কোন শাসন ব্যবস্থার স্থান নেই? রাশিয়ায় পার্লামেন্টারি গণতন্ত্রের কোনো স্থান নেই। রাশিয়ায় পার্লামেন্টারি গণতন্ত্রের কোনো স্থায়ী স্থান নেই। স্নায়ুযুদ্ধকে কয়টি পর্যায়ে ভাগ করা যায়? চারটি পর্যায়ে। কোন শহর অবরোধকে কেন্দ্র করে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বিরোধের সূত্রপাত ঘটে? বার্লিন শহর অবরোধকে কেন্দ্র করে। বার্লিন শহর। পৃথিবীর বুকে প্রথম পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্র কোনটি? আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক ক্ষমতার আত্মপ্রকাশ ঘটায় কত সালে? 1945 সালে। পরবর্তী প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা হয় যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে। প্রশ্নটি ছিল এরকম যে জোট নিরপেক্ষ আন্দোলনের সূচনা হয় কোন দেশে? উত্তরটি হবে যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে। যুগোস্লাভিয়ার রাজধানী বেলগ্রেডে, অর্থাৎ সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে। কেজিবি কি? কেজিবি হচ্ছে রাশিয়ার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নাম। রাশিয়ার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নাম কেজিবি। সিয়াটো কত সালে গঠিত হয়? সিয়াটো 1954 সালে গঠিত হয়। খুবই কমন একটি প্রশ্ন, ন্যাটো এর পূর্ণরূপ কি? ন্যাটো এর পূর্ণরূপ হলো North Atlantic Treaty Organization. North Atlantic Treaty Organization.
কোরিয়া যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1950 সাল নাগাদ। পরবর্তী প্রশ্ন, ন্যাটো কত সালে প্রতিষ্ঠিত হয়? 1949 সালের 4 এপ্রিল। 1949 সালের 4 এপ্রিল। ওয়ারশ জোট কোন দেশের নেতৃত্বে গঠিত হয়? সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে। সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে। শান্তিপূর্ণ সহাবস্থানের প্রথম পদক্ষেপ হিসেবে কত সালে মস্কো চুক্তি স্বাক্ষরিত হয়? 1950 সালে। 1950 সালে মস্কো চুক্তি স্বাক্ষরিত। U-2 কি? U-2 একটি মার্কিন সামরিক উড়োজাহাজ, যেটি সোভিয়েত ইউনিয়নে গোয়েন্দা তৎপরতা চালাবার কালে রুশ সৈন্যদের গুলিতে ভূপাতিত হয়। অর্থাৎ U-2 একটি সামরিক উড়োজাহাজ, যেটি নাকি সোভিয়েত ইউনিয়ন ভুলবশত ভূপাতিত করে দেয়। ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত হয় কোন অঞ্চল নিয়ে? এটা হবে কাশ্মীর অঞ্চল নিয়ে। ন্যাটো ও ওয়ারশ প্যাক্ট এর মধ্যকার উত্তেজনাকর অবস্থাকে মার্কিন যুক্তরাষ্ট্র কী নামে অভিহিত করে? ন্যাটো ও ওয়ারশ প্যাক্ট এর মধ্যকার উত্তেজনার অবস্থাকে মার্কিন যুক্তরাষ্ট্র দাতাত বা ডিটেন্ট নামে অভিহিত করে। ইংরেজ ঐতিহাসিক টয়নবি বর্তমান আন্তর্জাতিক রাজনীতিকে কী নামে অভিহিত করেন? তিনি বলেন বাইপোলার রাজনীতি। বাইপোলার রাজনীতি। সোভিয়েত ইউনিয়ন শান্তিপূর্ণ সহাবস্থান নীতি কত সালে ঘোষণা করে? 1956 সালে। সোভিয়েত নেতা ক্রুশচেভ কত সালে যুক্তরাষ্ট্র ভ্রমণ করেন? 1959 সালে। 1959 সালে। কিউবা আক্রমণ করার হুমকি দেয় কোন দেশ? আমেরিকা। INF চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? 1987 সালে। কোন দেশের নেতৃত্বে ন্যাটো গঠিত হয়? মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, গ্লাসনস্ত নীতির প্রবক্তা কে? Mikhail Gorbachev. Mikhail Gorbachev. Gorbachev কে ছিলেন? গর্বাচেভ সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট দলের সাধারণ সম্পাদক। স্নায়ুযুদ্ধের অবসানের ঘোষণা হয় কত সালে? 1989 সালে। 1989 সালে স্নায়ুযুদ্ধের অবসান ঘটে, অর্থাৎ অবসানের ঘোষণা দেওয়া হয়। স্নায়ুযুদ্ধের অবসান হয় কখন? স্নায়ুযুদ্ধের অবসান হয় বিংশ শতাব্দীর শেষ দিকে, অর্থাৎ 1989 সালে। গ্লাসনস্ত নীতির প্রবক্তা ছিলেন মিখাইল গর্বাচেভ। গর্বাচেভ কে ছিলেন? গর্বাচেভ ছিলেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট দলের সাধারণ সম্পাদক। পরবর্তী প্রশ্ন, স্নায়ুযুদ্ধের অবসান ঘোষণা দেওয়া হয় কত সালে? 1989 সালে। পরবর্তী প্রশ্ন, স্নায়ুযুদ্ধের অবসান কখন হয়? 1989 সালে, অর্থাৎ বিংশ শতাব্দীর শেষের দিকে। কত সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে ক্ষমতা দখলে তারাবিকে সাহায্য করেছিল? 1978 সালে। স্নায়ুযুদ্ধের চূড়ান্ত অবসান ঘটে কত সালে? 1991 সালে। সমাজতান্ত্রিক বিশ্ব ব্যবস্থার বিলুপ্তি ঘটে কখন? স্নায়ুযুদ্ধের অবসানের পর সমাজতান্ত্রিক বিশ্ব ব্যবস্থার বিলুপ্তি। পরবর্তী প্রশ্ন, কোন রাষ্ট্র ভেঙে যাওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র এককভাবে শক্তিশালী রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়? রাশিয়া ভেঙে যাওয়ায়। কোন দেশের পতনের মধ্য দিয়ে এক মেরুকেন্দ্রিক বিশ্বব্যবস্থা গড়ে উঠেছে? সোভিয়েত ইউনিয়নের পতনের মধ্য দিয়ে। কোন যুদ্ধ অবসানের পর বিশ্বে গণতন্ত্রের সুবাতাস বইতে শুরু করেছে? স্নায়ুযুদ্ধের অবসানের পর বিশ্বে গণতন্ত্রের সুবাতাস বইতে শুরু করেছে। কোন যুদ্ধের অবসানের পর পুঁজিবাদের একচেটিয়া বিকাশ ঘটেছে? স্নায়ুযুদ্ধের অবসানের পর। স্নায়ুযুদ্ধের পর বিশ্বে কোন ধরনের শক্তির উত্থান ঘটে? স্নায়ুযুদ্ধের পর বিশ্বে মৌলবাদী শক্তির উত্থান ঘটেছে। পরবর্তী প্রশ্ন, স্নায়ুযুদ্ধের প্রভাবে কোন আন্দোলনের ধারণা প্রবল থেকে প্রবলতর হচ্ছে?
শান্তি আন্দোলনের ধারণা। পরবর্তীতে আমরা লক্ষ্য করছি অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, স্নায়ুযুদ্ধ বলতে কি বোঝো সংক্ষেপে ব্যাখ্যা করো। কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ মূলত একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ বা দুটি বিরোধী মতাদর্শগত দ্বন্দ্ব থেকে উদ্ভূত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দুটি পরস্পর বিরোধী রাষ্ট্র জোট প্রত্যক্ষ সংগ্রামে অবতীর্ণ না হয়ে পরস্পরের প্রতি যে যুদ্ধভাব বিরাজ করছিল বা সংগ্রামে লিপ্ত ছিল তাকে স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার বলে অভিহিত করা হয়। মূলত যুদ্ধ নয়, শান্তিও নয়। সাধারণত এই ধরনের সম্পর্ককে স্নায়ুযুদ্ধ বলে। পরবর্তী প্রশ্ন, চেকোস্লোভাকিয়ায় কমিউনিস্ট শাসন কিভাবে প্রতিষ্ঠিত হয়? শিল্প বিপ্লবের পর শক্তিশালী জার্মানির উত্থানের ফলে রাশিয়া ও জার্মানির মধ্যকার বাফার রাষ্ট্র হিসেবে পূর্ব ইউরোপীয় দেশগুলো কাজ করেছে। এজন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে রাশিয়া জার্মানির বিরুদ্ধে নিজ সীমান্তের নিরাপত্তা বিধান করার স্বার্থে এবং ইউরোপের মূল ভূখণ্ডের রাজনীতি অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার জন্য পূর্ব ইউরোপীয় দেশগুলো দখল করে নিয়ে সেখানে কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠা করে। মূলত রাষ্ট্রগুলোর মধ্যে চেকোস্লোভাকিয়া ছিল অন্যতম। মার্শাল পরিকল্পনা বলতে কি বোঝায় অথবা মার্শাল পরিকল্পনা কি? 1947 সালের 5 জুন মার্কিন যুক্তরাষ্ট্র সচিব জর্জ সি মার্শাল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ইউরোপের অর্থনৈতিক পুনরুজ্জীবন সম্পর্কে মার্কিন নীতি ব্যাখ্যা করেন। মার্শালের এ নীতি ক্ষুধা, দারিদ্র্য, হতাশা ও বিশৃঙ্খলার বিরুদ্ধে, কোনো দেশ বা মতাদর্শের বিরুদ্ধে নয়। তিনি বলেন, ইউরোপকে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এককভাবে কর্মসূচি গ্রহণ করবে। মার্শালের এ পুনরুজ্জীবনের পরিকল্পনা বিশ্ব ইতিহাসে মার্শাল পরিকল্পনা নামে অভিহিত। পরবর্তী প্রশ্ন, ট্রুম্যান মতবাদ কি ব্যাখ্যা করো। মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে 1947 সালের 12 মার্চ রাষ্ট্রপতি ট্রুম্যান সোভিয়েত ইউনিয়নের প্রতিরোধের যে নীতি ঘোষণা করেন তাই ট্রুম্যানের নীতি বলে বিবেচিত। ট্রুম্যান গ্রিস ও তুরস্ককে কমিউনিস্ট প্রভাব ধ্বংস এবং সোভিয়েত ইউনিয়নের প্রভাব বিস্তারের সম্ভাবনা নির্মূল করার জন্য 400 মিলিয়ন ডলার সাহায্য দান এবং সামরিক মিশন প্রেরণের জন্য কংগ্রেসের অনুমোদন দাবি করেন। ট্রুম্যান ঘোষণা করেন, যেসব স্বাধীন মানুষ দেশের অভ্যন্তরীণ সশস্ত্র সংখ্যালঘু এবং বাইরের চাপ প্রতিরোধ করছে, যুক্তরাষ্ট্র তাদের সাহায্য করবে। ট্রুম্যানের এই ঘোষণা সোভিয়েত ইউনিয়নের সাথে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার পরিপন্থী ছিল। মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যানের এই ঘোষণা বিশ্ব ইতিহাসে ট্রুম্যানের নীতি হিসেবে খ্যাত। পরবর্তী প্রশ্ন, স্নায়ুযুদ্ধের আদর্শগত কারণ ব্যাখ্যা করো। উত্তর, সাধারণত বা সাধারণভাবে আন্তর্জাতিক রাজনীতিবিদগণ পূর্ব ও পশ্চিম ব্লকের লড়াইকে আদর্শগত সংগ্রাম বলে অভিহিত করেন। স্নায়ুযুদ্ধের পূর্ব ব্লক সাম্যবাদ এবং পশ্চিম ব্লক ধনতন্ত্রকে সমর্থন করে। এ দুটি আদর্শ ছিল পরস্পর বিরোধী, অর্থাৎ একটি অপরটির পুরো বিপরীত। রাশিয়ান সাম্রাজ্যবাদ মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃবৃন্দ আপত্তিকর ও বিপজ্জনক বলে মনে করে, কারণ এখানে জনগণের স্বাধীনতার কোনো স্থান নেই। অপরদিকে আমেরিকার গণতন্ত্রকে রাশিয়া আদৌ গণতন্ত্র বলে স্বীকার করে না, কারণ তাদের মতে আমেরিকায় গণতন্ত্র হলো ধনীদের যন্ত্র এবং জনগণের গণতন্ত্রের বিরুদ্ধে আক্রমণ।
রাশিয়া মনে করে যে আমেরিকার মূল লক্ষ্যই হল ধনতান্ত্রিক আদর্শ প্রচার করা, যা সাম্রাজ্যবাদেরই নামান্তর। আর মার্কিন যুক্তরাষ্ট্রের মতে রাশিয়া সাম্যবাদের এবং বিশ্বের সকল রাষ্ট্রের সামাজিক অবস্থা পরিবর্তনের কথা প্রচার করে। সুতরাং বলা যায় যে আদর্শগত দ্বন্দ্বই স্নায়ুযুদ্ধের অন্যতম প্রধান কারণ। প্রশ্ন 6, বার্লিন অবরোধ কি? উত্তর, মার্শাল পরিকল্পনা ও ট্রুম্যান তত্ত্বের বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়নের পদক্ষেপ হল বার্লিন অবরোধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের পর রাজধানী বার্লিনকে চার ভাগে ভাগ করে শাসন শুরু হয়। আমেরিকা, ফ্রান্স এবং ইংল্যান্ড তাদের অধিকৃত পশ্চিম বার্লিনে সংযুক্ত যুক্তরাষ্ট্র গঠনের উদ্যোগ নিলে রাশিয়ার স্ট্যালিন ক্ষুব্ধ হয়ে পশ্চিমের সাথে পূর্বের সব ধরনের যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেয়। এই অবরোধ প্রায় 11 মাস ধরে চলার পর স্ট্যালিন প্রত্যাহার করে নেয়। ময়মনসিংহ বোর্ড 2023 সালে প্রশ্নটি এসেছিল যে ন্যাটো কি বর্ণনা করো। ন্যাটো এর পূর্ণরূপ হল নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। 1949 সালের 4 এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্র 12টি দেশের প্রতিনিধি সহ ন্যাটো জোট গঠন করে। 1952 সালে গ্রিস ও তুরস্ক এবং 1955 সালে পশ্চিম জার্মানি এ জোটের সদস্য নিযুক্ত হয়। মূলত সামরিক দিক থেকে সোভিয়েত ইউনিয়নকে অবরোধ করে রাখার নীতি কার্যকর করার জন্য ন্যাটো গঠিত হয়েছিল। তাহলে প্রশ্ন করা যায় যে ন্যাটোর উদ্দেশ্য ছিল কি? ন্যাটোর উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নকে অবরোধ করা সামরিক দিক থেকে। পরবর্তী প্রশ্নটি এসেছিল সকল বোর্ড 2022 সালে, দাতাত বলতে কি বোঝো ব্যাখ্যা করো। দাতাত বলতে কি বোঝো ব্যাখ্যা করো। উত্তর, সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা প্রশমন এবং বোঝাপড়ার মাধ্যমে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার একটি পরিবেশ হলো দাতাত। স্নায়ুযুদ্ধের অবসান প্রক্রিয়ায় দাতাত সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আবার বলছি, সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা প্রশমন এবং বোঝাপড়ার মাধ্যমে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার একটি পরিবেশ হলো দাতাত। অর্থাৎ স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার জন্য একটি মাধ্যম হচ্ছে কি? দাতাত। স্নায়ুযুদ্ধের অবসান প্রক্রিয়ায় দাতাত সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পরবর্তী প্রশ্ন যা সকল বোর্ড 2016 সালে এসেছিল, শান্তিপূর্ণ সহাবস্থান বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। স্নায়ুযুদ্ধের সূচনা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। এখানে দুটি পরাশক্তি ছিল, একটি মার্কিন যুক্তরাষ্ট্র, অন্যটি হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। এটা আমরা সবাই জানি। দুই পরাশক্তি নিজেদের আধিপত্য বিস্তারের জন্য ন্যাটো এবং ওয়ারসো প্যাক্ট, অর্থাৎ ন্যাটো করে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন করে ওয়ারসো প্যাক্ট। এটি ছিল স্নায়ুযুদ্ধের সময় বা স্নায়ুযুদ্ধ। একটা সময় এই স্নায়ুযুদ্ধের প্রভাব কিছুটা স্তিমিত হলেও 70-এর দশকের শেষ দিকে আবার এটা বৃদ্ধি পায়। এ সময় ঘটনাবলীর মধ্যে রয়েছে অস্ত্রের প্রতিযোগিতা, মার্কিন হস্তক্ষেপ, ইউরোপে ক্ষেপণাস্ত্র স্থাপন, কম্পুচিয়া ও ভিয়েতনাম বিরোধ, চীন ভিয়েতনাম সংঘর্ষ ইত্যাদি বিরোধগুলো চলতেই থাকে। অতঃপর 1962 সালে রাশিয়া ও আমেরিকার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিরাজ করে। 1985 সালে রিগ্যান ও গর্বাচেভ এর বৈঠক হয়। 1987 সাল নাগাদ INF চুক্তি স্বাক্ষরিত হয় এবং সর্বশেষ 1988 সালে মস্কো শীর্ষ সম্মেলনের ফলে দুই দেশের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয় এবং বিশ্বে শান্তির সুবাতাস প্রবাহিত হতে থাকে। এটি শান্তিপূর্ণ সহাবস্থান নীতি। অর্থাৎ এক কথায় যদি বলা যায় যে প্রশ্ন ছিল 3.5 শান্তিপূর্ণ সহাবস্থান বলতে কি বোঝায়, এটা হচ্ছে কি এটি শান্তিপূর্ণ সহাবস্থান নীতি। পরবর্তী প্রশ্ন সকল বোর্ড 2015 সালে এসেছিল, দক্ষিণ পূর্ব এশিয়ার চুক্তি সংস্থা সিয়াটো গঠনের উদ্দেশ্য কী ছিল? উত্তর, সিয়াটো গঠনের উদ্দেশ্য ছিল সোভিয়েত শক্তির প্রভাব প্রশমিত করা। সিয়াটো গঠনের পর তা ন্যাটোর সাথে সংযুক্ত হয়। পূর্ব ইউরোপে সোভিয়েত প্রভাব হ্রাস করা ছিল সিয়াটো গঠনের অন্যতম প্রধান উদ্দেশ্য।